সকলকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, হঠাৎ করে দেখছি ওরে বাপরে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ উঠোনটা পুরো ভিজে গেছে। সকলকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তো বন্ধুরা, প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, আর সত্যি কথা বলতে কি এত গরম হচ্ছিল, তো বৃষ্টি না হয়ে উপায় নেই। তো বৃষ্টি হয়ে একটু স্বস্তি, একটু স্বস্তি পাওয়া যাচ্ছে। আর উঠোনটা একদমই ভিজে গেছে। আচ্ছা, আজকে একটা স্পেশাল জিনিস শেয়ার করব, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে সকালবেলা যখন ঘুম ভাঙলো, বুঝতে পারলে, ঘুম ভাঙার পর দেখলাম উরে বাবা, যে এইটা তো নিয়ে এসেছিলাম পোড়ামাতলা থেকে বলেইছি, এই ফুলদানিটার মধ্যে দেখো দুটো ফুল ফুটেছে। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, অনেকগুলো কড়ি আছে ঠিকই, কিন্তু এই যে এটা হচ্ছে ইয়েলো কালারের ফুলটা আপাতত ফুটেছে। আরো অনেক রঙের ফুলের কুড়ি আছে, কখন ফুটবে বলতে পারছি না। তো এইটা আজকে গিফট করেছে, এটাই দেখালাম। আর ওই দেখো বৃষ্টির বেগ প্রচন্ড, একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। ভালোও লাগছে, তার কারণ আহ দুপুরবেলা এরকম বৃষ্টি ভালোই লাগে। চলুন একটু বৃষ্টির ফোঁটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই দিকের ফুল গাছের মধ্যে দেখো এই কুড়িটা ফুটবো ফুটবো মনে হচ্ছে। ওরে বাপ রে বাপ, সুন্দর বৃষ্টি পড়ছে আজকে, দুপুরবেলা বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জলে একটু ভিজতে ইচ্ছা হচ্ছে, দেখা যাক ভিজতে পারি কিনা। তো ফ্রেন্ড, অনেকদিন পর একদম, দাঁড়াও এই স্ট্যান্ডটা কই, ওহো বাপরে বাপ, বৃষ্টিতে কি ভিজতে ইচ্ছা হচ্ছে, দেখো কি হাল। বললাম একটু ক্যামেরাটা ধরে দে, তার বেলায় নাম নেই। তো অনেকদিন পর বৃষ্টিতে ভিজছি, ক্যামেরাটা ভেতরে থাক, আমি একটু ভিজি।
এখন আমরা ওই কম পয়সা দিয়ে দশজনের পেপারে তো বলছি কম পয়সা দিয়ে যেটুকু আমার ওর আসলে ওর বাবাটা বাবাটা হঠাৎ করে ভেঙে গেছে তো হঠাৎ করে
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই উঠে পড়ি উঠে পড়ি, ঠান্ডা লাগবে। জীবনের কত শত দুঃখ সমস্ত কিছু ভুলে গিয়ে এই ভর দুপুরে বৃষ্টির ফোঁটা পেয়ে সত্যি মনে একটু যেন খুশির আনন্দ আলো জেগে উঠল। তো বন্ধুরা, এই ছোট্ট ব্লগটি আজকে কেমন লাগলো জানিও, আর এইভাবে প্রত্যেকের পাশে থেকেও টাটা বাই বাই। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। টাটা।